আয় আয় আয়, কোন দিবে ছাগল অনে যে গেল, ভালো জ্বালাম জ্বালাচ্ছে, নিত্য নিত্য আড়াই যায়।
আমার সব শেষ হয়ে গেল, কি অবস্থা।
ওই দোস্ত, এই তুই এই বসে রয়েছিস? আরে আমি তোর সে পুরো বাড়ি সব খুঁজে তছনছ করে ফেলালাম, এনে বসে রয়েছিস কেন? ওঠ।
আর দোস্ত কোষ নে, বাড়ি গদ্দুর কি করবো দোস্ত, বাড়ি গদ্দুর আর কোনো কাজে লাগবে না।
কেন কেন কি হয়েছে একটু খুলে কদিন।
আর দোস্ত কোষ নে, আমার বউটা বুঝলি এক ফৈরবিটার সাথে চলে গেছে।
এ তাহলে চল তুই ওই বাগানের মধ্যে ফলাইস কিনা, চল তোর বউ বাগানে খুঁজে আসি।
না দোস্ত, বাগানের মধ্যে কি পাওয়া যায় বউ?
ওরে আজকালকার বিটিরা বাগানেও ফলায়, চল। ও চল খুঁজে দেখি।
সত্যি কথা বল।
দে স্যান্ডেল ভাই দে।
ভাই বউরে করাম যে এই ছাগল আমি মোটে পোষবো না, আমি পোষবো না, ভালোই লাগে না। বিটিবাসী কথা বলি মোটে শুনবে না। আজও পাইয়ে নিয়ে আস ছাগল আজ। আয় আজ পার পরে 1000 2000 যে যা কবে ও না বিজে মেজ গল লাগবো না। আয়
এ দোস্ত, এ ওই না সে ফকির বিটা, ওই যে ফকির বিটা তোর বউ নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ওরে না না, ও না, সে ফৈরবিটার আমি চিনি। ওই ফৈরবিটা আমার বাড়ি আসতো, আমার বউর সাথে রসের রসের কথা কইতো, বুঝতে পারছিস?
বললা তো তুই কিছু করতিস না?
কারে বউরে?
হ্যাঁ
বউরে আমি কলি, বউর উল্টো আমার আর উল্টো খেসন দিত, আমি কিছু কলি।
আরে ও বউ থাকি যেদিন যে বউ তোর কথা শোনে না, ও বোন নিয়ে তুই টেনশন করিস না, চল।
দোস্ত মেলা দিন সংসার ধর্ম করেছি বুঝিস না।
আয় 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 আয়।
এ চাচা, কি খুঁজতে যাও চাচা?
এ বাবু, আর বাবু আর কই না, এক ছাগল পুষিলাম, নিত্য নিত্য শুধু আড়াই যায়। আর আমি এই খুঁজি খুঁজি মরিয়া আমার আর ভালো লাগছে না মরে। আজ যদিও পাই তা ছাগল আমার বুঝলে 1-2 হাজার যে যা কবে না ও বেশি ফেলা হয়ে যাচ্ছে, কোনো কথা শুনো না।
তাহলে ছাগল কি ছাগল চাচা?
খাসি ছাগল হ্যাঁ, তা খানিকটা বড় পাবেন।
খাসি ছাগল? কি দাম বল ছাগলটা?
তাহলে চল ওই চাচার সাথে ছাগল খুঁজে দি। ও চাচা, তাহলে আমরাও তোমার সাথে ছাগলটা খুঁজে দিই।
তা বাবু দিলি তো আমারই সুবিধা হইতো, খুব ভালো হইতো।
চলো চলো তাহলে আমরাও খুঁজি।
তা যা ওদের খোঁজো।
তুই এবারে খোঁজ, আমি এবারে গেলাম।
আয় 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 আয়
আবার ফোন বাজদি।
আয় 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 আয়।
হ্যালো, হ্যাঁ এ পাইসা ছাগল পাইসাও? ও এখন যেটা কবা না। আচ্ছা যাক, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। যাক ছাগলটা পাওয়া গেল। ও হ্যাঁ
চাচা, এ ছাগল তাহলে পাইছে চাচা?
হ্যাঁ হ্যাঁ, পাই যাও, পাই পাই।
ও চাচা, ও যে ছাগল তো কইলে পাইলি বেশি ফেল দেবো।
ও কও। হ্যাঁ কইলাম।
ছাগল তো পাইছাম, চলো ছাগল আমরা কিনবো, তা টাকা বলো তাহলে 2000 দেবো।
কইলাম। শোনো বাবু, আমার এই জবান না, জবান জবান 2000 কইছি না, ছাগল সে 2000ই দিবা, কিন্তু আমার একটা কথা আছে।
হ্যাঁ। আবার কি কথা?
ওই আমার একটা বিএল আছে বুঝলে, ওই দিয়ে এরকম জ্বালায়, আমার ভালো জ্বালান জ্বালায়, তাই বিএলটাও আমি ব্যস্ত ওই সাথে।
আচ্ছা, তো বিড়ালের দাম কত নিবা?
ছাগল 2000 কইস না, আর বিএল দিবা তুমি 8000 টাকা।
হ্যাঁ।
ও চাচা।
হ্যাঁ কও।
তা করছিলাম ওই তুমি যা কইলে জুবান জুবান, তোমার ওই ছাগলের দাম 2000 নাও, আর ওই বিড়ালের দাম 50 টাকা নাও।
হ্যাঁ জুবান। হ্যাঁ। হাট বেটা, হাইজে মারো না, হাইজে মারো আমার সাথে।
ফাইজলামি মারবো কেন খাও দিনি।
অত কোনো কথা না, ওই ছাগলের দাম 2000 কইলাম না, আর ওই বিড়ালের দাম যা কইছি মোট মিলে আমার 10,000 না, টাকা দিব আমার 9000, দিল্লি আসো আনা নিয়ে যাও।
হ্যাঁ। ওরে চাচা শোনো, ওরে চাচা শোনো, ওরে
ওরে ফাইল তোমার কাছে আছে বুঝলে, ফাইল তো লোক।
একদম একদম ফালতু মার্কাল। হ্যাঁ, কোনো কথা জুবানে ঠিক নেই।
বিড়ালের দাম ওনার 8000।
8000 হয় কোনোদিন?
চাচা, এ তোমার বুঝাও এইভাবে মাঠে ঘাটে পড়ে মরতিবে, 2 নম্বর লোক কোথাকার।
হ্যাঁ।
ও ধুর, যে জায়গায় কই দিদি।